যে ফ্যাসিস্টদের বিরুদ্ধে এদেশের মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, সেই চোর এবং ডাকাত।
আওয়ামী লীগ যে সুরে কথা বলতো সেই সুরে কথা বলছে বিএনপি: faizul karim. ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ faizul karim বলেছেন, বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নেই। আগে আওয়ামী লীগের লোকজন যে সুরে কথা বলতেন সেই একই সুরে কথা বলছেন বিএনপির নেতারা। মঙ্গলবার চব্বিশ জুন সন্ধ্যায় গাইবান্ধা পৌর শহীদ মিনার চত্বরে ইসলামী আন্দোলন বাংলাদেশ গাইবান্ধা জেলা শাখার উদ্যোগে আয়োজিত গণসমাবেশে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি গাইবান্ধার পাঁচটি সংসদীয় আসনের মধ্যে তিনটি আসনের প্রার্থীর নাম ঘোষণা করেন। তারা হলেন গাইবান্ধা দুই সদর আসনে প্রভাষক মোহাম্মদ আব্দুল মাজেদ, গাইবান্ধা সাদুল্লাপুর পলাশবাড়ী আসনে মাওলানা আওলাদ হোসেন ও গাইবান্ধা চার গোবিন্দগঞ্জ আসনে মুফতি তৌহিদুল ইসলাম। faizul karim বলেন, হাত পাখার বিজয় হলে দেশের মানুষের বিজয় হবে। ইসলামী আন্দোলনের নির্বাচনী প্রতীক হাত পাখায় ভোট দেওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, শুধু নেতারা পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয়নি। আগে যে নামে চাঁদাবাজি হতো, শুধু নামের পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজির পরিবর্তন হয়নি। গাইবান্ধা জেলা সভাপতি প্রভাষক মাওলানা মোহাম্মদ আব্দুল মাজেদের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য দেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগ অ্যাডভোকেট এম হাসিবুল ইসলাম, মোহাম্মদ আনোয়ারুল ইসলাম আরিফ, মুফতি মাহমুদুল হাসান কাশেমি, মুফতি সৈয়দ তহিদুল ইসলাম, অ্যাডভোকেট মোহাম্মদ আজিজুল ইসলাম, আহমদ আলী, আব্দুল মুত্তালিব মন্ডল, আমিনুল ইসলাম বুলবুল, হাফেজ মাওলানা মোহাম্মদ খায়রুজ্জামান, মোহাম্মদ আওলাদ হোসাইন, মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, আবুল কাশেম আজাদ, ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম শরীফ, শাহাজ উদ্দিন রিয়াদ। গণসমাবেশ পরিচালনা করেন সংগঠনের জেলা সেক্রেটারি মুফতি আমিন বিন হুসাইন। বক্তারা গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন এবং দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র চক্রান্তর প্রতিবাদ জানান।